এই যে আপু শুনছেন?
হ্যাঁ বলো,
বন্ধু আজকে কিন্তু তোর বলতেই হইব যে তুই ওরে ভালোবাসিস।
না রে বন্ধু, পারুম না।
আরে বেটা তোর বন্ধু আছে না, তোর ভয় কিসের বল।
না, আমার ভয় লাগে, আমি যাব না।
এখন কিন্তু চাইতে বলছি না, যা বল।
দেখেন আপু, আপনারা অনেকদিন ধরে একটা কথা বলতে চাইতেছি, কিন্তু বলতে পারতেছি না।
কি বলবে তাড়াতাড়ি বলো।
আমি আপনারা অনেক ভালোবাসি।
চল তো।
এই যে আপু, আমি কিন্তু সত্যি আপনারা ভালোবাসি। I love you.
দেখ বন্ধু, ওদিন যা করার করছ, সিনিয়র আপু আইতাছে, আজকে কিন্তু তোর ফুলটা দিয়া প্রপোজটা করতেই হইব। এই নে ধর,
দোস্ত, কেমনে প্রপোজ করবো? ওরে দেখলে আমার ভয় লাগে। আর আমগো ক্লাসে কত মাইয়া, জুনিয়র ক্লাসে কত মাইয়া, কি লেগে যাই সিনিয়র উপরে ক্রাশ খাইতে গেলাম।
আজকে যদি না পারছ মায়ের একটা মারিতে পারবো না, কথা আর বাড়াইস না, যা। আরে বেটা যা না।
I love you senior আপু, আমি আপনারা ভালোবাসি। I love you.
তুমি আমাকে ভালোবাসো? দেখো তুমি আমার থেকে অনেক জুনিয়র আর আমি তোমার থেকে অনেক সিনিয়র। সো এইসব উল্টাপাল্টা চিন্তা নিজের মাথা থেকে বের করে ফেলো আর সুন্দর মতো পড়াশোনা করো। সরো আমার পথ ছাড়ো।
জুনিয়র সিনিয়র হয়েছে তো কি হয়েছে, আপনি আমার ক্রাশ, আপনারা আমি ভালোবাসি। I love you.
বেয়াদব, একবার বলছি কানে শোনো না, বলছি না তুমি আমার জুনিয়র, জুনিয়র হয়ে সিনিয়রকে কেউ প্রপোজ করে?
আর কখনো আমার পিছে আসবে না।
রে বন্ধু, তোরে মারে না, চটটা মারছে আমারে।
তুই আর বয়ান লইস না, তুই খাইতে দেখতি।
বন্ধু চর মারছে তোরে, লাগছে আমার গালে।
তোরা 100 বার কইলাম যাওয়া লাগবো না, অন্য সময় বলবো। চোরটা আমারে মারছে, তোরে না।
আরে বন্ধু কান্দুসকে পাগল নাকি তুই? দেওয়াস্তায় যাওয়ার সময় মাইয়া মুসকি আসি দিয়ে গেছে, তার মানে কি বোঝস না মাইয়া তোর প্রেমে ঠিকই পড়ে গেছে গা।
তুই সত্যি কইতাছস?
আরে 100% সত্যি বেড়া, তোরে মাইয়া চর মারছে, আচ্ছা গানও বাস আছে, এই খুশি চল দুজন মিলে নাচতে যাবো, চল।
স্কুলে যাবি না?
স্কুল বাদ, আজকে ড্যান্স চলবো। ভাই প্রেমে পড়ে গেছে বড় আপু।
কি সমস্যা তোমার?
কই কোনো সমস্যা নাই তো?
তোমাকে না বলছি আমার পিছনে পিছনে আসবে না? কালকে যে তোমাকে এত করে বুঝাইছি যে আমি তোমার সিনিয়র, তুমি তারপরও আমার পিছনে ঘুরতেছো কেন? কথা কানে যায় না? বেয়াদবের একটা লিমিট থাকে, তুমি তো সব লিমিট ক্রস করে ফেলতেছো।
আমি আপনার ভালোবাসি, I love you senior আপু।
একটা চড় দিব, আবার বড় ভালোবাসি। কথা কানে যায় না? কালকে যে একটা থাপ্পড় খাইছো মনে নাই? আজকে কি পিছে পিছে ঘুরতেছো থাপ্পড় আরেকটা খাবার জন্য?
আপনি মারেন আর যাই করেন, যতদিন আমারে ভালোবাসি না বলবেন আমি আপনার পিছনে ঘুরতেই থাকবো।
দেখো, তোমাকে আমি 100 বার বলতেছি যে তুমি আমার জুনিয়র আর আমি তোমার সিনিয়র। তুমি কি বুঝতে চেষ্টা করতেছো না?
দেখেন সিনিয়র আপু, ভালোবাসায় সিনিয়র জুনিয়র ম্যাটার করে না, মনটাই ম্যাটার করে। আমি যখন প্রথম আপনাদের কলেজে ভর্তি হয়েছি, গেটে ঢোকার সময় আপনার চান মুখটা দেখছি, সেদিন থেকে আজ পর্যন্ত আমি ঠিক করে ঘুমাইতে পারি না, খাইতে পারি না, শুধু আপনারই নিয়ে ভাবি। এখন হয় আমার ভালোবাসি বলেন, না হলে জানে মারেন। I love you senior আপু।
কি সমস্যা তোর? সেই সকাল থেকে আমি পুরা গ্রামে খুঁজতেছি তোরে, কোথাও খুঁজে পাইতেছি না, আর তুই এখানে এসে দাঁড়ায় আছোস। কি সমস্যা তোর?
কই কোনো সমস্যা নাই তো? আর আমি কে আপনার যে সমস্যা হইব?
সমস্যা নাই মানে? তাহলে তুই আমাকে কেন অ্যাভয়েড করতেছিস? এখন আমার পিছে আর ঘুরতেছিস না, দুইটা থাপ্পড় খাওয়াতেই আমার পিছে ছেড়ে দিছিস, এটা তোর ভালোবাসা?
হ, পিছ ছাইরা দিছি। আপনার কাছে যখনই যাই আপনি শুধু অপমান করেন, ইগনোর করেন, শুধু মারেন, এই জন্য আমি আপনার পিছে ছাইরা দিছি। একটা মানুষের প্রতি কতটুকু আসক্ত হইলে এই মাইর খাওয়ার পরে আরও তিনবার যায়। আপনি আমার ভালোবাসাই বুঝেন না, আপনি শুধু বুঝেন সিনিয়র জুনিয়র, আপনি মনটা বুঝেন না। এই জন্য আপনার পিছনে ঘুরে আমি ছেড়ে দিছি।
না, তোমার মারবো না, তোমার আদর করব,
মাঝে মাঝে তো আদরও করতে পারেন।
একটা থাপ্পড় দিব। বেয়াদব, সিনিয়র আপুর সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। থাক, এসব বাদ দেই। তুই আমাকে বিয়ে করবি?
হ, কি বলেন এসব?
আমি বলতেছি তুই আমাকে বিয়ে করবি?
হ, করমু, করমু না কেন?
তাহলে চল কাল অফিসে যাই।
এখন
না, দুপুরে যাব।
তাহলে চলেন সিনিয়র আপু।
আবার সিনিয়র আপু?
সরি,
এই দাঁড়া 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 দাঁড়া, তোদের দুইজনেরটা তো হয়ে গেল, আমাদের দুইজনেরটা।
আগে আমাদের দুজনেরটা পুরাপুরি হইতে দে, পরে দে হুমনি।
আর কি রে, তলে তলে এত দূর তাই না? আবার হাতটাও তো দেখে ধরে রাখছিস। চলো তাহলে পরের কাহিনী শুরু করি।